স্যার, আসতে পারি? জি আসেন, সিটে বসেন। ধন্যবাদ স্যার। আচ্ছা বলেন, একটা প্লেনে পঞ্চাশটা ইট আছে, একটা ইট ফেলে দিলে থাকে কয়টা? স্যার এটা তো সোজা, উনপঞ্চাশটা। বলেন তো একটা ফ্রিজে হাতি রাখার তিনটা স্টেপ কি কি? স্যার এক নম্বর স্টেপ, ফ্রিজটা খুলুন। দুই নম্বর স্টেপ, হাতিটা ঢোকান। তিন নম্বর স্টেপ, এরপর ফ্রিজের দরজা বন্ধ করে দিন। এবার বলুন, একটা ফ্রিজে একটা হরিণ রাখার চারটা স্টেপ কি কি? স্যার এক নম্বর স্টেপ, ফ্রিজটা খুলুন। দুই নম্বর স্টেপ, হাতিটা বের করুন। তিন নম্বর স্টেপ, হরিণটা ঢোকান। চার নম্বর স্টেপ, এরপর ফ্রিজের দরজা বন্ধ করে দিন। বনে সিংহের আজকে জন্মদিন, সবাই এসেছে শুধু একজন ছাড়া। কে আসেনি এবং কেন? হরিণ আসেনি কারণ সে ফ্রিজে। এক বৃদ্ধ কুমির ভর্তি একটা খাল পার হলো কোনো ক্ষতি ছাড়াই, কিভাবে? কারণ সব কুমির সিংহের জন্মদিনে গিয়েছে। শেষ প্রশ্ন, তারপরও বৃদ্ধ মারা গেলেন কেন? হুম, আমার মনে হয় তিনি খালের পানিতে ডুবে গিয়েছেন। না, প্লেন থেকে যে ইটটা পড়ে গিয়েছিল সেটা তার মাথায় পড়েছিল। আপনি এখন আসতে পারেন। হ্যাঁ।